শুটকি মাছ যারা পছন্দ করেন তাদের কাছে লোটে শুটকি খুব পরিচিত একটা নাম। আজকে আমি শুটকি রান্না করব না, লোটে মাছ রান্না করব। সেজন্য কড়াইতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সরিষার তেল। এবার দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। একটু লবণ দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে আমার। এবার দিয়ে দিলাম কিছুটা আদা বাটা আর দিয়ে দিচ্ছি কিছুটা রসুন বাটা। একটু ভাজা ভাজা করে নিয়ে এখন দিয়ে দিচ্ছি হলুদ, একটু শুকনো মরিচের গুঁড়া আর একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি একটু জিরা গুঁড়া আর একটু ধনিয়া গুঁড়া। এবার অল্প একটু পানি অ্যাড করব। পানিটা দিয়ে মশলাটা খুব ভালো করে কষে নেব, সেজন্য একটু ঢাকা দিয়ে রাখবো। দেখলাম একটু পানি আছে বেশি, তাই ঢাকনাটা তুললাম না, কিছুক্ষণ পর তুললাম। তুলে দেখলাম আমার যতটুকু প্রয়োজন ততটুকু পানি শুকিয়ে গেছে। এখন লোটে মাছগুলো আমি এভাবে কোনো হলুদ লবণ কিছুই মাখাইনি, ওভাবেই দিয়ে দেবো ঝোলের ভিতর। দিয়ে একটু এপাশ ওপাশ করে নেব। এই মাছটা এমনিতেই খুবই নরম হয়, অল্প একটু সময়ের ভিতর কিন্তু মাছটা ছেড়ে ছেড়ে দিচ্ছে গা থেকে। আর একটু নরম হওয়ার জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। আর এবার দুইটা চামচ নিয়ে এসেছি আমি, চামচ দিয়ে কাটা থেকে মাছটা আস্তে আস্তে করে ছাড়িয়ে নেব। এই সময় কিন্তু চুলার আঁচটা একদমই অল্প করে দিয়েছি, তা না হলে হাতে যে পরিমাণে গরম লাগছে, চামচটা একটু লম্বা লম্বা হলে ভালো হতো, কিন্তু আমার হাতের কাছে এই মুহূর্তে লম্বা চামচ নেই, তাই এই দুইটা ছোটো চামচ দিয়েই আমি এখনকার মতো কাজ চালিয়ে নিচ্ছি। মাছগুলো একটা প্লেটে উঠিয়ে নিয়েও মাছটা ছাড়ানো যায়, কিন্তু আমার অভ্যাস আছে, রান্না করা অনেক দিনের অভ্যাস, তো আমার বেশি একটা সমস্যা হচ্ছে না। এটা কিন্তু খুব হালকা হাতে করতে হবে, বেশি জোর দিলে কিন্তু কাঁটাটাও ভেঙে ভেঙে যাবে। এই মাছটা এত নরম, তো আমি আস্তে আস্তে করে সবগুলা মাছ বেছে নেব, মাছের কাঁটাটা আলাদা করে নেব। মাছের গায়ে একটু লম্বা লম্বা কাঁটা থেকে যাচ্ছে, চিকন চিকন কাঁটা, সমস্যা নেই, কাঁটাগুলো খুবই নরম।
অনেকে দেখেছি কাঁটা বাছে না, ওভাবেই রেখে দেয়, কিন্তু আমি আবার এই কাঁটাটা বেছে ফেলে দিই, তাহলে না একটা ভর্তা ভর্তা ভাব আসে মাছটার ভিতর, আর খাওয়ার সময় গালে কিছু বাঁধে না। আসলে রান্নাটা যার যার স্বাদ অনুযায়ী, যার যার ইচ্ছা মতো। মোটামুটি সব মাছগুলো বাছা হয়ে গেছে আমার। এই কাজটা একটু ধৈর্য ধরেই করতে হবে, কিছু করার নেই। আর আমি খাওয়ার জন্য তো একটু কষ্ট করতেই হবে, তাই না? তো আমি এখন মাছটা একটু ঢেকে দিই। মাছটার ঝোল অনেকটা কমে গেছে। আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে আর একটু ঢাকা দিয়ে দিলাম। মাছটা কিন্তু একদম ভুনা ভুনা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়া। দিয়ে মাছটা ভালো করে নেড়ে চেড়ে আর একটু কিছুক্ষণ রান্না করব। এই মুহূর্তে মাছটাকে ঢেকে না দিয়ে আমি শুধু নাড়াচাড়া করতে থাকবো যেন তলায় লেগে না যায়। মাছটা থেকে তেল ছেড়ে দিয়েছে আর আমার মাছ ভুনা রেডি। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।